Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, গতকালকের তুলনায় আজকে প্রতি কেজি কাঁকড়াতে 300 টাকা কমে গেছে। বন্ধুরা, আজ 23 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার মূল্য কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে প্রথমে আমি পুরুষ কাঁকড়ার প্রাইস দিয়ে বাজার মূল্যটি শুরু করছি। বন্ধুরা, পুরুষ কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 550 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 700 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড এল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 950 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1150 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল এক্সেল প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1350 টাকা। পিস প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 350 টাকা। বন্ধুরা, এই ছিল পুরুষ কাঁকড়ার প্রাইস। এবার আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মহিলা কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 750 টাকা। মহিলা কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 950 টাকা। মহিলা কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 1250 টাকা। মহিলা কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1 প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 2100 টাকা। বন্ধুরা, এবার আমি কেস ওয়ান কেস থ্রি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কেস ওয়ান প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 800 টাকা। কেস থ্রি প্রতি কেজি আজকে বাজার মূল্য ছিল 400 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের কাঁকড়ার বর্তমান পাইকারি বাজার। বন্ধুরা, প্রতিনিয়ত কাঁকড়া পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।